কবিতা বৈপরিত্যের মূল্য। লেখক ও আবৃত্তিতে মোঃ কামরুজ্জামান কাজল। হে ফুল, সৌন্দর্য তোমা কাহার তরে, কৃষ্ণাঙ্গের ভ্রমরটি যদি নাহি চাহে তব পানে, মিষ্টান্ন তব তোমার কাহার তরে, নাহিকো ফেরে যদি মধু আহরণে, যাহারে বলিছ কালো, তাহাই বাড়ায় তোমার আলো, ভাবিয়া দেখো না আপন মনে, নাহিকো যদি থাকিত আধার, আলোর খোঁজ করিত কে আর, আলোর কদর তব চলিত না এ ভুবনে। পরে কি গো মনে শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গের বিদ্রোহের কথা, খুঁজিয়া দেখো ইতিহাসের পাতায় আছে লেখা, অ্যাপার্টহাইড নামক বন্ধন ছিঁড়িয়া, ম্যান্ডেলা আনিল স্বাধীনতা, বিশ্বরবে স্মরণিয়া। চাহ গো যদি আপন ভালো, চেষ্টিত থেকো ঘুচিতে পরের আলো, তব আপন ভালো আসিবে আপনে। মূল্য কিরূপ চন্দ্র তোমার, রহে না যবে রাতের আধার, কে করে তোমার খোঁজ রৌদ্র মাখা দিনে? জ্যোৎস্নার যত সৌন্দর্য তা সব আধারের ছায়াতলে, জ্যোৎস্নারূপী আবেগী তুমি সন্ধে যবে নামে।